আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিলেন, আগে আলোচনা হয়েছে। আজকে আলোচনা করার চেষ্টা করব মিরাজে তিনি কেন গেলেন, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরামকে মিরাজে নিলেন, কেন নিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজে কেন নিলেন? এই প্রশ্নটা এখনো পর্যন্ত আপনি হয়তো শোনেননি, অথবা শুনে থাকলেও মনে রাখেননি। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী নবুয়ত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। কিন্তু মুসলমান, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম কি ছিল? যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার নবী, ওনার বন্ধু, ওনার হাবিব, ওনার কোন নবীকে নবুয়ত দিয়ে পৃথিবীতে পাঠাবেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জায়গাতে নবীকে পাঠাবেন ওই জায়গার অবস্থা সম্পর্কে আগে জেনে নেন। ওখানকার মানুষ যদি বিজ্ঞানে পারদর্শী হয়, ওনার নবী ওনার নবুয়ত যাকে দিবেন তাকে তিনি বিজ্ঞানে পারদর্শী করে তোলেন। যেখানে পাঠাবেন সেখানকার মানুষ যদি কবিতাতে পারদর্শী হয়, সাহিত্যে পারদর্শী হয়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নবীকেও কবিতা এবং সাহিত্যে পারদর্শী করে তোলেন। যেখানে যে অবস্থার মানুষগুলো যাকে বেশি প্রায়োরিটি দেয়, যেটাকে বেশি গ্রহণযোগ্য যেটা যেটা মনে করে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার নবীকে, ওনার রাসূলকে সেই রকম করে গড়ে তুলে তারপরে দুনিয়াতে পাঠান। এখন যারা পৃথিবীর ভিতরে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, এইটা যারা বলেন, এই কথাটা যারা প্রচার করতে চান যে নবীজি জন্ম থেকে নবী হন নাই, যে সমস্ত মানুষগুলো এই কথাটা প্রচার করতে চায়, এই কথাটা এস্টাবলিশ করতে চায়, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের থেকে নবী হন নাই, রাসূল আকরাম জন্মের থেকে নবী হন নাই। রাসূল আকরাম চল্লিশ বছর বয়সে যখন হেরা পর্বতের গুহাতে বসে বসে ধ্যান করতে করতে ধ্যানমগ্ন থাকতে থাকতে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার উপরে যখন নবুয়ত দিয়ে দিলেন, তখন থেকে নবীজি নবী। একটু চিৎকার করে বলা যাবে কি নাউজুবিল্লাহ? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শুধু নন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত নবী যত রাসূল পাঠিয়েছেন, সমস্ত নবী সমস্ত রাসূল ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রূহ সৃষ্টি করেছেন, রূহ সৃষ্টি করার আগে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ সৃষ্টি করার চিন্তা করেছেন, রূহ সৃষ্টি করার কথা যখন তিনি ভেবেছেন, এই রূহ পৃথিবীতে পাঠাবেন এই কথা যখন চিন্তা করেছেন, পৃথিবীতে পাঠানোর কথা যখন চিন্তা করেছেন, রূহ সৃষ্টি করা হয় নাই, রূহ সৃষ্টি করা হয় নাই, মানুষ সৃষ্টি করা হয় নাই, পৃথিবী সৃষ্টি করা হয় নাই, আসমান সৃষ্টি করা হয় নাই, জমিন সৃষ্টি করা হয় নাই। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন একা একা, তখন আমার আল্লাহ আর কিছুই সৃষ্টি করেন নাই। যখন এগুলো সৃষ্টি করার কথা চিন্তা করেছেন, যখন তিনি ভেবেছেন পৃথিবী সৃষ্টি করব, লৌহ কলম সৃষ্টি করব, আরশ সৃষ্টি করব, কুরসি সৃষ্টি করব, আমার আল্লাহ চিন্তা করেছেন আরশ সৃষ্টি করে কি করব, আমি আল্লাহ আরশে বসে থাকব, লৌহ সৃষ্টি করে কলম সৃষ্টি করে কি করব, আমি আল্লাহ তাআলা কলম সৃষ্টি করে কিছু এক কলম দিয়ে লিখব, কার কথা লিখব, মানুষের কথা লিখব, আমার আমি যে সৃষ্টি করেছি সৃষ্টি যা যা করলে এই জিনিসগুলো লিখব। ও দুনিয়ার মানুষ, অন্তরটা মাথাটা একটু খাটান, ওই অন্তরের কাছে প্রশ্ন করুন, কলবের চোখ দিয়ে একটু দেখার চেষ্টা করুন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন একটা কিছু সৃষ্টি করার নিয়ত করেছেন, ওই জিনিসটা কেন সৃষ্টি করবেন, কলমটা কেন সৃষ্টি করবেন, জান্নাত কেন সৃষ্টি করবেন, জাহান্নাম কেন সৃষ্টি করবেন, এই জান্নাতে কাকে রাখবেন, জাহান্নামে কাকে রাখবেন, মানুষকে রাখবেন জান্নাতে, মানুষকে রাখবেন জাহান্নামে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলম কেন সৃষ্টি করলেন? আমার আল্লাহ কলম সৃষ্টি করলেন, আমি মানুষ সৃষ্টি করব। মানুষ সৃষ্টি করার পরে এই মানুষগুলো যখন আমার কথা শুনবে না, আমার কথা কেউ কেউ শুনবে, কেউ কেউ শুনবে না, এই শোনা শোনার লোকেদের কথা, শোনা লোকেদের কথা এই কলম আমল নামাতে লিখে রাখবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত কিছু যখন চিন্তা করেছেন, এই সমস্ত কিছু সৃষ্টি করেছেন একটা মাত্র উদ্দেশ্য, মানুষকে সৃষ্টি করা। এই জন্য আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার যত মাখলুক রয়েছে, যত সৃষ্টি রয়েছে, সমস্ত সৃষ্টির ভিতরে আমার আল্লাহ মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে প্রচার করে দিয়েছেন। মানুষকে সৃষ্টি করার কথা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিন্তা করলেন, এই মানুষের জন্য এই সমস্ত কিছু আরশ কুরসি লৌহ কলম সব কিছু সৃষ্টি করলেন। মানুষ সৃষ্টি করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের ভিতরে ওনার মুখে ওনার ওনার ভিতরে যখন এটা চিন্তা করলেন, তখন তো তিনি কতগুলো মানুষ হবেন এটাও চিন্তা করে ফেলেছেন। এই মানুষগুলো হেদায়েতের রাস্তা থেকে চলে যাবে এটাও তিনি চিন্তা করেছেন। এই মানুষগুলো হেদায়েতের রাস্তায় আনতে হবে, কাকে দিয়ে আনা লাগবে সেটাও তিনি চিন্তা করেছেন। এই মানুষগুলোর ভিতর থেকে কে কে নবী হবে তিনি সেটাও চিন্তা করেছেন। এই মানুষগুলোর ভিতর থেকে কে কে রাসূল হবে তিনি সেটাও চিন্তা করেছেন। কে আলেম হবে, কে জালেম হবে, কে ধনী হবে, কে গরিব হবে, সমস্ত কিছু ওই আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন রূহ সৃষ্টি করেছেন, রূহ সৃষ্টি করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও চিন্তা করে ফেলেছেন, বোকা মানুষগুলো কেমন করে বলে আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পৃথিবীতে জন্মগ্রহণ করার পরেও চল্লিশ বছর পরে তিনি নাকি নবুয়ত পেয়েছেন। সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে কুফরি। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বলার সঙ্গে সঙ্গে সেটা ফায়াকুন হয়ে যায়। আবার আল্লাহ রাব্বুল আলামিন যখন চিন্তা করেছেন মানুষ সৃষ্টি করব, মানুষ হয়ে গেছে, মানুষের রূহ সৃষ্টি করব, রূহ হয়ে গেছে, এই মানুষগুলো পৃথিবীতে পাঠাবো, নিয়ম ওটা হয়ে গেছে, এই মানুষগুলোর ভিতর থেকে অমুক অমুক নবী হবে, ওই রূহটার হাবিব রাসূল হবে, ওই রূহটা রাসূলের ভিতরে সর্বশ্রেষ্ঠ একটা রাসূল হবে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো চিন্তা করার সঙ্গে সঙ্গে এগুলো হয়ে গেছে। অতএব ও মুসলমান, বিপদগামী হওয়ার কোনো সুযোগ নেই।
আপনি হয়তো বলবেন আপনার কাছে সত্য পৌঁছেনি, আপনি হয়তো বলবেন আপনার কাছে সঠিক কথা আসেনি। আপনার কাছে সঠিক কথা পৌঁছে দেওয়ার জন্য গোটা জগতের সুন্নি মুসলমানেরা, গোটা জগতের হুসাইন প্রেমী মুসলমানেরা, আহলে বাইত প্রেমী মুসলমানেরা, সাহাবায়ে প্রেমী মুসলমানেরা, ওলি আউলিয়া প্রেমী মুসলমানেরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আপনি চাকচিক্য দেখে, আপনি বড় বেশি মানুষ জড়ো হয় সেটা দেখে সুন্নিদেরকে ছেড়ে ওই চাকচিক্যর দিকে হাঁটছেন, ওই বেশি মানুষ যেদিকে যায় সেদিকে যাচ্ছেন। ও মুসলমান, একটু ভেবে দেখেছেন কি ইমাম হুসাইনের পক্ষে মাত্র বাহাত্তর জন লোক ছিল, আর ইয়াজিদের পক্ষে বাইশ হাজার সেনাবাহিনী ছিল। আপনি যদি কিয়ামতের আগে মুসলমানদের সংখ্যা কমে যাবে, প্রকৃত মুমিনদের সংখ্যা কমে যাবে, এই কথাটাই হাদিস, এই নবীজির জবান মোবারকের এই কথাটা যদি আপনি বিশ্বাস করেন, আপনাকে মেনে নিতে হবে বেশি দলের লোক প্রকৃত মুমিন নয়, কম দলের লোক হলো প্রকৃত মুমিন। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিয়াত্তর কাতার হবে আমার উম্মতের, আমার উম্মতের তিয়াত্তর কাতার হবে। তিয়াত্তর কাতারের এক এক করে বাহাত্তর কাতারের মুসলমানগুলো জাহান্নামে চলে যাবে। এক কাতার মাত্র, এক কাতার লোক যারা থাকবে ওই কাতারের লোকেরা শুধুমাত্র জান্নাতে পৌঁছে যাবে। ও মুসলমান, এক কাতারই বড় নাকি বাহাত্তর কাতারের লোক বড় হবে? বাহাত্তর কাতারের লোক যদি বড় হয়, এক কাতারের লোক যদি কম সংখ্যায় কম হয়, মুসলমান জান্নাত যদি তারাই পেয়ে থাকে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি ওই বেশি লোকদের কাতারভুক্ত হবেন নাকি এক কাতার আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হবেন। যেটা বলতে যাচ্ছিলাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন মিরাজে নিয়ে গেলেন, কেন মিরাজে নেওয়ার প্রয়োজন হলো? প্রতিটা যুগে প্রত্যেকটা সময় যখনই যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার নবী পাঠাতে চেয়েছেন, রাসূল পাঠাতে চেয়েছেন, সেইখানে ওই জায়গার অবস্থা আগে আল্লাহ পাক দেখেছেন, তারা কোনটাতে পারদর্শী, কোনটাতে প্রায়োরিটি দেয়, কোনটা তাদের কাছে বেশি গ্রহণযোগ্য। ওখানকার মানুষ যদি কবিতা প্রেমী হয়, নবীকে কবি প্রেমী করেছেন, কবিতাতে পারদর্শী করেছেন। বিজ্ঞান প্রেমী হলে বিজ্ঞানে নবীকে পারদর্শী করেছেন। ওখানকার মানুষ যদি ওখানকার মানুষ যখন যে দিকে ধাবিত হয়েছে নবীকে সেই দিকে বেশি পারদর্শী করে পারদর্শী করে তারপরে নবীজিকে ওখানে পাঠিয়েছেন। ও মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নমরুদের আগুনের ভিতরে রাখলেন। নমরুদের আগুনের ভিতরে রেখে ইব্রাহিমকে কি শিখাই দিলেন? আগুন জ্বলল না। ইব্রাহিমকে কি শিখাই দিলেন? আগুন জ্বলল না। ইব্রাহিমের গা জ্বালালো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিদর্শন দেখিয়েছেন, অনেক মুজিজা দেখিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া কাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ। আমি আমার ইব্রাহিমকে অনেক কিছু দেখিয়েছি, আসমান এবং জমিনের ভিতরে অনেক কিছু দেখিয়েছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন তোর পাহাড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। ইব্রাহিম, মুসা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কূপের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচিয়েছেন। এটা একটা মুজিজা দেখিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি সাপে পরিণত হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের গোলা ধরেছেন, হাত পুড়ে যায়নি। এরকম করে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলায় ছুরি চালানো হয়েছে, কিন্তু সে ছুরি কাটেনি। আশ্চর্যজনক সমস্ত কিছু বলা হয়েছে কোরআনুল কারীমের ভিতরে, হাদিস শরীফের ভিতরে। আশ্চর্যজনক অনেক কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মানুষকে দেখিয়েছেন। মুসলমান চোখ খুলে একটু পড়েছেন কি? কোথাও কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহানা শব্দটি ব্যবহার করেছেন? কোথাও কি আল্লাহ পাক বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা? নবীজির শানে এরকম যেখানে বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে কি বলেছেন সুবহানাল্লাহ? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে সুবহানাল্লাহ বল দিয়ে আল্লাহ শুরু করেননি। দাউদ আলাইহিস সালামের শানে সুবহানাল্লাহ দিয়ে শুরু করেননি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারেও সুবহানাল্লাহ দিয়ে শুরু করেননি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোন নবীর শানে ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহানা দিয়ে শুরু করেননি। কিন্তু একটু চিন্তা করে দেখেছেন কি, আমার মুস্তাফা হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহানা শব্দ দিয়ে শুরু করলেন?
আমার আল্লাহ সুবহানাহু শব্দ দিয়ে আশ্চর্যজনক কথা কেন বললেন? আমার আল্লাহ বোঝাতে যাচ্ছেন, দুনিয়ার মানুষ একটু ভালো করে শোনো, এখানে আমি সুবহানা শব্দ দিয়ে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, একটা আশ্চর্যজনক আল্লাহ, সেই আল্লাহ তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন মসজিদে নববী থেকে মসজিদে বাইতুল্লাহ শরীফ থেকে মসজিদ আকসা পর্যন্ত ওনার বান্দাকে ভ্রমণ করিয়েছেন। এটা একটা আশ্চর্যজনক ভ্রমণ, এটা একটা আশ্চর্যজনক আল্লাহ, এটা একটা অতি আশ্চর্যজনক আল্লাহর কাজ। এই কথাটা আল্লাহ কেন বললেন? আমার আল্লাহ বোঝাতে চেয়েছেন, ও দুনিয়ার মুসলমান, কাফের, বেদিন, মুনাফিক, যত শ্রেণীর মানুষ রয়েছ, সব শ্রেণীর মানুষ কান খুলে শুনে রাখো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের থেকে আমি বাঁচিয়েছি, এটা আশ্চর্যজনক একটা ঘটনা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার থেকে বাঁচিয়েছি, এটাও আশ্চর্যজনক ঘটনা, কিন্তু আমি সুবহানা শব্দ ব্যবহার করি নাই। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি তলোয়ারের তলোয়ার চলেছে কিন্তু ওনার গলা কাটে নাই, এখানে আমি এটা একটা আশ্চর্যজনক ঘটনা, কিন্তু সুবহানা শব্দ ব্যবহার করি নাই। আমি এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ করিয়ে দিয়েছি, আশ্চর্যজনক ঘটনা, সুবহানা শব্দ আমি ব্যবহার করি নাই। এবং আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের লাঠি সাপে পরিণত করেছি, এটাও সুবহানা ব্যবহার করি নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে আগুনের গোলা ধরতে বলেছি, ধরেছে, হাত পড়েনি, এটাও সুবহানা শব্দ ব্যবহার করি নাই। যত নবী যত রাসূলের আমি যা কিছু দিয়েছি ওটাও আশ্চর্যজনক ঘটনা, কিন্তু কোথাও আমি সুবহানা শব্দ ব্যবহার করি নাই। আমার হাবিবের শানে সুবহানা শব্দ কেন ব্যবহার করলাম? দুনিয়ার মানুষ একটু শুনে রাখো, এত এত ঘটনা আমি আল্লাহ তোমাদের কাছে বর্ণনা করেছি। আমি আল্লাহ তোমা আমার হাবিব, আমার নবী, আমার রাসূলদেরকে দেখিয়েছি, তাদেরকে এত এত মুজিজা দিয়েছি, কিন্তু এত মুজিজার ভিতরে আমার হাবিব মুস্তাফাকে যে মুজিজা দেব, এই মুজিজা কোনো মুজিজার ধারে কাছেও যায় না। সেই জন্য এই মুজিজার শানে আমি আল্লাহ সুবহানা শব্দ ব্যবহার করেছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বছরের পর বছর কেঁদে কেঁদে হাওয়া আলাইহিস সালামকে পেল। এইটা আমার হাবিবের মিরাজের কাছে কিছু না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে পড়েও আগুনে একটা পশমা পড়ল না, এটাও আমার হাবিবের মিরাজের কাছে কিছু না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি আল্লাহর সাথে কথা বলল, আল্লাহর নূরের তাজাল্লিতে পাহাড় পুড়ে গেল, আল্লাহর নূর ওই তুর পাহাড়ের উপরে পড়লো, এটাও আমার হাবিবের মিরাজের কাছে কিছু না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ার ভিতরে সাপ বিচ্ছুর ভিতরে পড়ে গেল, তবুও সেখানে তার কিছু হলো না, এটা ওই মিরাজের কাছে কিছু না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার তলোয়ারের আঘাতে গলা কাটলো না, এটাও আমার হাবিবের মিরাজের কাছে কিছু না। দুনিয়ার মানুষকে আমি আল্লাহ এটা বোঝাতে চেয়েছি, আমার হাবিব যে মিরাজে গিয়েছে, দুনিয়াতে আমি যা কিছু দিয়েছি, যত নবীর কাছে যত মুজিজা দিয়েছি, সমস্ত মুজিজা এক জায়গা করলেও এই মুজিজার কাছে কিছু না। সেই জন্য কোনোটার ব্যাপারে সুবহানাল্লাহ শব্দটা আমি আল্লাহ ব্যবহার করি নাই, কিন্তু আমার হাবিবকে যখন আমি আল্লাহর কাছে নিয়ে এসেছি, লা মাকান পর্যন্ত নিয়ে এসেছি, এখানে আমি আল্লাহ নিজেই সুবহানাল্লাহ শব্দটা ব্যবহার করেছি। প্রত্যেকটা যুগে আমি যখন কোনো নবীকে পাঠিয়েছি, সেই নবী ওই যুগের শ্রেষ্ঠ জ্ঞানী হয়েছে। যে যুগের মানুষ যে ব্যাপারে যত জ্ঞানী, আমি আমার নবীকে, আমি আমার হাবিবকে, রাসূলকে ওই যুগে পাঠানোর সাথে সাথে ওই যুগে ওই ব্যাপারে যে ব্যাপারে ওই সমস্ত এলাকার মানুষগুলো বেশি পারদর্শী, আমি আমার নবীকে তাদের চাইতে বেশি পারদর্শী করেছি। আদম আলাইহিস সালাম থেকে নবীজি পর্যন্ত যত নবী যত রাসূল পাঠিয়েছি, সমস্ত নবী সমস্ত রাসূলকে আমি যুগ শ্রেষ্ঠ করে পাঠিয়েছি। কিন্তু আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে শুধু ওই আদম আলাইহিস সালামের যুগ না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে প্রিয় নবীজি পর্যন্ত যত নবী, যত রাসূল, যত যুগ চলে গেছে, যত বিষয়ে মানুষ পারদর্শী হয়েছে, পাণ্ডিত্য অর্জন করেছে, আমি আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে প্রত্যেকটা বিষয়ে পাণ্ডিত্য অর্জন করানোর পরে দুনিয়াতে পাঠিয়েছি।
ও মুসলমান, প্রত্যেকটা যুগে আমি যখন কোন নবীকে সেখানে পাঠাতে চেয়েছি, ওই নবীকে সেই যুগের শ্রেষ্ঠ করেছি। তারপরে আরেকজনকে পাঠিয়েছি, তাকেও শ্রেষ্ঠ বানিয়েছি। তারপরে আরেকজনকে পাঠিয়েছি, তাকেও শ্রেষ্ঠ বানিয়েছি। আরেক নবীকে পাঠিয়েছি, তাকেও শ্রেষ্ঠ নবী করে পাঠিয়েছি। তার চেয়ে শ্রেষ্ঠ নবী আর ছিল না, তার চেয়ে পারদর্শী নবী আর ছিল না। এরপরে যাকে পাঠিয়েছি তাদের ওই সমস্ত মানুষের ভিতরে সর্বশ্রেষ্ঠ করে পাঠিয়েছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহর পালা যখন এসে গেল, আমি সমস্ত নবী, সমস্ত রাসূল, দুনিয়ার সমস্ত মানুষ যা কিছু জানে, যা কিছু বোঝে, সমস্ত কিছু জানা, সমস্ত কিছু বোঝা মানুষদের থেকে, নবীদের থেকে, রাসূলদের থেকে সেরা মানুষ, সেরা নবী, সেরা রাসূল করে আমি আমার হাবিবকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। এই জন্য আমি আমার হাবিবকে আমি আল্লাহ আলা মাকান পর্যন্ত নিয়ে এসেছি। কারণ আমার নবী তো যেন তেন নবী নয়, আমার নবী তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ওই যুগের শ্রেষ্ঠ মানুষ নয়, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ওখানকার মানুষের শ্রেষ্ঠ মানুষ নয়। আমার নবী তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো তখনকার যুগের শ্রেষ্ঠ মানুষ হবে না। আমার নবী তো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো তখনকার ওই যুগের শ্রেষ্ঠ হবে না। আমার নবী তো মুসা, ঈসা, হারুন, ইয়াকুব, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো তাদের যুগের শ্রেষ্ঠ মানুষ হবে না। আমার নবী হলো আখিরি জামানার নবী। এই নবীর পরে আর কোন নবী আসবে না। আমার নবীকে দিয়ে আমি এমন একটা কিছু করিয়ে দেব, আমার নবীকে দিয়ে এমন একটা কিছু আমি আল্লাহ করিয়ে দেব, গোটা জগতের মানুষগুলো অবাক হয়ে তাকিয়ে দেখবে। আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছি, তাদের দিকে ওই এলাকার মানুষ, ওই যুগের মানুষ অবাক হয়ে তাকিয়ে থেকেছে। যা কিছু প্রশ্ন করা হয়েছে জবাব দিয়ে দিয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই প্লাবনের ভিতরে এমন একটা কিস্তি আমি তৈরি করতে বলেছি, ওই কিস্তিতে যারা উঠেছে প্লাবনের হাত থেকে বেঁচেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে অবাক দৃষ্টিতে তখনকার মানুষগুলো তাকিয়ে থেকেছে। এই নবী চলে গেছে, এই নবী চলে যাওয়ার পরে আমি আর একটা নবী পাঠিয়েছি, সেই নবীও সেই রাসূলও ওই জামানার শ্রেষ্ঠ মানুষ, ওই জামানার শ্রেষ্ঠ পণ্ডিত হিসেবে তাদেরকে আমি তৈরি করেছি, তাদেরকে আমি জ্ঞান দিয়েছি, হিকমত দিয়েছি। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আখিরি নবী, ওনার পরে আর কোন নবী হবেন না, আসবেন না।
আমি আমার এই নবীকে দিয়ে এমন একটা কিছু করাবো যা পৃথিবীর মানুষ কোনোদিন দেখেনি। কিয়ামত পর্যন্ত যেহেতু আর কোন নবী আসবেন না, কিয়ামত পর্যন্ত আমি যখন আর কোন নবীকে দিয়ে কোনো মুজিজা দেখাবো না, সেই জন্য আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার হাবিব, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে এমন একটা কিছু আমি আল্লাহ করাবো যেটা দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত অবাক বিস্ময়ে তাকিয়ে থাকবে। দুনিয়ার মানুষ যেখানে এক আসমান পর্যন্ত পৌঁছাতে পারে না, দুনিয়ার মানুষ যেখানে এখান থেকে ওখানে যেতে হিমশিম খেয়ে যায়, এ আসমান থেকে চতুর্থ আসমান দ্বিতীয় আসমানে যেতে যেখানে হিমশিম খেয়ে যায়, একটা নক্ষত্রের ভিতরে যেতে তারা যেরকম এখনো গবেষণা চিন্তাই করতে শুরু করতে পারে নাই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হাবিব মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা নক্ষত্র শুধু নয়, হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ অগণিত নক্ষত্র পাড়ি দিয়ে, এক আসমান, দুই আসমান, তিন আসমান, সপ্তম আসমান পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে, লা মাকান আমি আল্লাহ পর্যন্ত আমার নবীকে পৌঁছিয়ে নিয়ে যাব। কিয়ামত পর্যন্ত মানুষগুলো অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে আর বলবে, ইসলাম হলো সঠিক ধর্ম, ইসলাম হলো ন্যায় ধর্ম, ইসলাম হলো ঠিক ধর্ম, যে ধর্মের নবী আসমান ভেদ করে, সপ্তম আসমান ভেদ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ মাকান পর্যন্ত পৌঁছাতে পারে, এই মানুষ এই ধর্মগুলো কখনো মিথ্যে হতে পারবে না। অন্য ধর্মের মানুষগুলো এইরকম একটা কিছু করার চিন্তা করতে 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 মৃত্যুবরণ করবে, দুনিয়ায় এক সময় কিয়ামত হয়ে যাবে, তবুও তারা আমার হাবিবকে যে পর্যন্ত আমি পৌঁছিয়েছি সেই পর্যন্ত পৌঁছাতে পারবে না। আমার হাবিব, আমি আল্লাহর দোস্ত, আমি আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর শ্রেষ্ঠত্বের সমান পর্যন্ত যাওয়া কোনো মানুষ পৃথিবীতে কোনো মানুষের দ্বারা কখনো সম্ভব হবে না। এই কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হাবিবকে শ্রেষ্ঠ রাখার জন্য, কিয়ামত পর্যন্ত শ্রেষ্ঠ রাখার জন্য আমি আমার হাবিবকে লা মাকান পর্যন্ত, দুনিয়া থেকে লা মাকান পর্যন্ত মিরাজ করিয়ে, ভ্রমণ করিয়ে আমি আল্লাহর কাছে পৌঁছিয়ে নিয়ে গেছি।